Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন বাংলাদেশ কোথায় অবস্থিত? আপনি কি জানেন বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কোথায় অবস্থিত? আপনি কি জানেন বাংলাদেশের প্রধান সমুদ্র সৈকত কোনটি? আপনি কি জানেন বাংলাদেশের প্রথম স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন কতটি ছিল? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের চাকরির জন্য জিকেতে একটি ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। এরকম মজা মজা জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশ কোথায় অবস্থিত? অপশন এ মধ্য এশিয়া, অপশন বি পূর্ব এশিয়া, অপশন সি দক্ষিণ পূর্ব এশিয়া, অপশন ডি দক্ষিণ এশিয়া। সঠিক উত্তর অপশন ডি দক্ষিণ এশিয়া। বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কোথায় অবস্থিত? Option A Bandarban, option B Chattogram, option C Cox's Bazar, option D Sylhet. সঠিক উত্তর অপশন এ বান্দরবন। বাংলাদেশের প্রধান সমুদ্র সৈকত কোনটি? Option A Saint Martin, option B Cox's Bazar, option C Patenga, option D Bhola. সঠিক উত্তর অপশন বি কক্সবাজার। বাংলাদেশের সবচেয়ে বড় চর কোনটি? Option A Maheshkhali, option B Sandwip, option C Deshok, option D Bhola. সঠিক উত্তর অপশন ডি ভোলা। গণহত্যা দিবস কবে পালিত হয়? Option A 16 December, option B 25 March, option C 21 February, option D 26 March.
সঠিক উত্তর অপশন বি 25 মার্চ। বাংলাদেশের বিজয় দিবস কবে পালিত হয়? Option A 21 February, option B 26 December, option C 15 February, option D 16 December. সঠিক উত্তর অপশন ডি 16 ডিসেম্বর। বাংলাদেশের কোন শহরে সবচেয়ে বেশি গড় বৃষ্টিপাত হয়? Option A Sylhet, option B Rajshahi, option C Dhaka, option D Chattogram. সঠিক উত্তর অপশন এ সিলেট। বাংলাদেশের প্রথম স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন কতটি ছিল? অপশন এ 2টি, অপশন বি 5টি, অপশন সি 3টি, অপশন ডি 6টি। সঠিক উত্তর অপশন এ 2টি। গ্রাউন্ড স্টেশনের অবস্থান কোথায়? Option A Rajshahi, option B Gazipur, option C Sylhet, option D Khulna. সঠিক উত্তর অপশন বি গাজীপুর। বাংলাদেশকেই ঘিরে রাখছে কয়টি প্রতিবেশী দেশ? অপশন এ 3টি, অপশন বি 4টি, অপশন সি 1টি, অপশন ডি 2টি। সঠিক উত্তর অপশন ডি 2টি। বাংলাদেশের ঋতু কয়টি? অপশন এ 6টি, অপশন বি 4টি, অপশন সি 1টি, অপশন ডি 5টি। সঠিক উত্তর অপশন এ 6টি। পার্বত্য চট্টগ্রামে কতটি প্রধান জেলা রয়েছে? Option A 4, option B 3, option C 5, option D 2। সঠিক উত্তর অপশন বি 3।
পার্বত্য চট্টগ্রামে একটি জেলা হল? Option A Rajshahi, option B Narsingdi, option C Bandarban, option D Khulna. সঠিক উত্তর অপশন সি বান্দরবন। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামে কতটি তারকা আছে? অপশন এ 2টি, অপশন বি 5টি, অপশন সি 3টি, অপশন ডি 4টি। সঠিক উত্তর অপশন ডি 4টি। বাংলাদেশের সর্ব উত্তরের থানা কোনটি? Option A Tetulia, option B Panchagarh, option C Kurigram, option D Dinajpur. সঠিক উত্তর অপশন এ তেঁতুলিয়া।